নমস্কার কর্কট রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তিরিশ মে থেকে উনিশ জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তিরিশ মে থেকে উনিশ জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তিরিশ মে থেকে উনিশ জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত সময়কালটি এক বিশেষ মোড় ঘুরিয়ে দেওয়ার সময় হতে চলেছে। এই সময়ের মধ্যে গ্রহগত চলাচলের প্রভাবে জীবনে একাধিক উল্লেখযোগ্য পরিবর্তন ও আশ্চর্যজনক ঘটনা ঘটতে পারে। বিশেষ করে মঙ্গল ও কেতুর সংযোগ এই রাশির ওপর প্রভাব ফেলবে, যা জাতকদের মনে এক নতুন আত্মবিশ্বাস, সাহস এবং দৃঢ় সংকল্প এনে দেবে। হঠাৎ করেই জীবনের গতিপথ পরিবর্তন হতে পারে, এমন কিছু ঘটনার মুখোমুখি হওয়া সম্ভব যেগুলো আগে কখনো কল্পনাও করা হয়নি। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো বাধা বা সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তাহলে এই সময়কাল আপনার জন্য মুক্তির নতুন দরজা খুলে দিতে পারে। কর্মজীবনে হঠাৎ উন্নতি, নতুন দায়িত্ব গ্রহণ অথবা এমন সুযোগের আবির্ভাব হতে পারে যা আপনার ভবিষ্যতের পথ একেবারে পাল্টে দেবে। দীর্ঘ প্রতীক্ষিত স্বপ্ন পূরণের সম্ভাবনা তৈরি হবে। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য এই সময় বিনিয়োগ ও সম্প্রসারণের সুবর্ণ সুযোগ আসতে পারে, যদিও প্রত্যেকটি পদক্ষেপ চিন্তাভাবনা করে নেওয়া অত্যন্ত জরুরি। এই সময় প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রেও শুভ যোগ তৈরি হচ্ছে। নতুন সম্পর্ক শুরু হওয়ার সম্ভাবনা প্রবল, আবার পুরনো সম্পর্কেও পুনঃসংযোগ বা মজবুত বন্ধন গড়ে উঠতে পারে। দাম্পত্য জীবনে যাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল, তারা নতুন করে একে অপরকে বুঝতে সক্ষম হবেন। একদিকে যেমন জীবনে সুখ আসবে, তেমনি যারা আপনার জীবনে দীর্ঘদিন ধরে সমস্যা সৃষ্টি করে আসছিল, তাদের মুখোশও খুলে যেতে পারে। এমন কিছু ঘটনা ঘটবে যেখানে ঈর্ষাপরায়ণ মানুষের আসল চেহারা প্রকাশ পাবে এবং ঈশ্বর বা শক্তিশালী গ্রহের প্রভাবে তারা তাদের কৃতকর্মের উপযুক্ত শাস্তি পাবে। এই সময় হনুমানজির কৃপা বিশেষভাবে সক্রিয় থাকবে। তাঁর পঞ্চশক্তির প্রভাবে আপনার জীবনে শান্তি, আনন্দ এবং ধন সম্পত্তির আগমন হবে। আপনি নিজের জীবনকে নতুন করে গড়ে তোলার অনুপ্রেরণা ও শক্তি পাবেন। আপনার আশেপাশের পরিবেশে এমন পরিবর্তন ঘটবে যা ইতিবাচক এবং আত্মিক উন্নতির দিকে নিয়ে যাবে। আপনি উপলব্ধি করবেন যে যারা সত্য ও সৎ পথে চলে তাদের রক্ষা করতেই ঈশ্বরের দৃষ্টি সদা প্রস্তুত থাকে। পারিবারিক জীবনেও সুখের ছোঁয়া থাকবে।
ঘরে শান্তি ও সমঝোতার পরিবেশ সৃষ্টি হবে। কিছু পারিবারিক অনুষ্ঠান বা একত্রিত হবার সময় আসবে, যেখানে আত্মীয়দের সঙ্গে বন্ধন আরও দৃঢ় হবে। সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে যারা চিন্তিত ছিলেন, তারা এই সময় ভালো খবর পেতে পারেন। পাশাপাশি পরিবারের মধ্যে যারা এতদিন বোঝাপড়ার অভাবে দূরে সরে গিয়েছিল, তারাও ধীরে ধীরে আপনার পাশে আসতে শুরু করবে। স্বাস্থ্য দিক থেকেও এই সময়টি যথেষ্ট গুরুত্বপূর্ণ। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, কারণ জীবনে হঠাৎ পরিবর্তন সবসময় এক ধরনের উদ্বেগ তৈরি করে। তবে এই উদ্বেগ থেকে বেরিয়ে আসার উপায়ও আপনার হাতের কাছেই থাকবে। ধ্যান, প্রার্থনা এবং নিয়মিত শারীরিক অনুশীলনের মাধ্যমে আপনি নিজের মন ও শরীরকে সুস্থ রাখতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে এই সময়টি কিছুটা মিশ্র হতে পারে। হঠাৎ আয়ের নতুন উৎস আসতে পারে, তবে খরচও অপ্রত্যাশিতভাবে বেড়ে যেতে পারে। সেই কারণে আপনাকে একটু হিসেবি হয়ে চলতে হবে। ভবিষ্যতের কথা ভেবে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া জরুরি, কারণ আগামী দিনে বড় কোনো বিনিয়োগের সিদ্ধান্ত নিতে হতে পারে। এই সময় আপনাকে পরামর্শ দেওয়া যায় যে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় ভাবুন। কারো কথায় প্রভাবিত হয়ে তড়িঘড়ি করে কিছু করবেন না। নিজের বুদ্ধি ও অভিজ্ঞতার উপর ভরসা রাখুন। আপনি যেহেতু কর্কট রাশির জাতক, আপনার মধ্যে স্থিতিশীলতা ও দায়িত্ববোধের অভাব নেই। সেটিকে কাজে লাগিয়ে আপনি নিজের জীবনকে এই সময় নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন। এই বিশেষ সময় আপনার জীবনের সবচেয়ে বড় যে পরিবর্তনটি অনুভব করবেন তা হল আপনার আত্মবিশ্বাস এবং অন্তর্জ্ঞানের অভূতপূর্ব উন্মেষ। কর্কট রাশি নিজেই এক কঠোর পরিশ্রমী ও বাস্তববাদী রাশি, কিন্তু এই সময়ে আপনি শুধু কঠোর পরিশ্রম নয়, বরং পরম শক্তির এক বিশেষ আশীর্বাদ অনুভব করবেন। আপনাকে অনেক সময় মনে হতে পারে আপনি কারো নির্দেশনা ছাড়াই নিজের পথ খুঁজে পাচ্ছেন, এটি আসলে মহাশক্তির ইঙ্গিত। হনুমানজির কৃপা, বিশেষ করে তাঁর পঞ্চশক্তি, আপনাকে অদৃশ্য এক রক্ষাকবচে ঢেকে রাখবে। শত্রুরা যতই ষড়যন্ত্র করুক না কেন, তারা ব্যর্থ হবে এবং নিজের কৃতকর্মের সাজা নিজেরাই পাবে। কিছু সময় হয়তো এমন আসবে যখন আপনি অকারণে ভুল বোঝাবুঝির শিকার হবেন, আপনাকে অন্যায়ভাবে কেউ দোষারোপ করবে অথবা আপনার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করবে। কিন্তু চিন্তার কিছু নেই। গ্রহ নক্ষত্রের যে শক্তি আপনার পক্ষে কাজ করছে, তা অদৃশ্য এক প্রতিরক্ষা বলের মতো সব নেতিবাচকতা প্রতিহত করবে। এই সময় আপনি যাদের বিশ্বাস করেছিলেন অথচ তারা বিশ্বাসভঙ্গ করেছিল, তারাও অনুতপ্ত হবে এবং আবার আপনার সান্নিধ্য চাইবে। আপনার অন্তর্দৃষ্টি তখন ঠিক বলে দেবে কাকে গ্রহণ করবেন আর কাকে চিরতরে বিদায় জানাবেন। আপনার কাজের ক্ষেত্রেও এক ধরনের অলৌকিক পরিবর্তনের সূচনা ঘটবে।
বিশেষত যাঁরা সরকারি চাকরি, প্রশাসনিক পদ, শিক্ষা, আইন বা কর্পোরেট ক্ষেত্রে কাজ করছেন, তাদের জন্য এই সময় স্বপ্ন পূরণের সমান। বহুদিন ধরে আপনি যেটার জন্য লড়াই করছিলেন, পদোন্নতি, স্বীকৃতি অথবা আর্থিক পুরস্কার, তা হঠাৎ করেই আপনার কাছে এসে যাবে। আপনি অবাক হয়ে দেখবেন, বহু বছর ধরে করা শ্রমের ফল এবার আপনার হাতে ধরা দেবে। এমনও হতে পারে আপনি এমন কোনো উচ্চপদে অধিষ্ঠিত হবেন যা আগে আপনি কল্পনাও করেননি। যারা বেসরকারি চাকরি করছেন, তাদেরও নতুন চাকরি পাওয়া, বিদেশে যাওয়ার সুযোগ অথবা প্রজেক্টের সাফল্য আসবে। যারা ব্যবসা করছেন, তারা অনেক সময় অস্পষ্ট বাজার পরিস্থিতি, ক্রেতার মনোভাব পরিবর্তন বা অংশীদারের দ্বন্দ্বের কারণে সমস্যায় পড়ে থাকেন। এই সময় তা পরিবর্তিত হবে। আপনি ব্যবসার নতুন পথ খুঁজে পাবেন, হয়তো নতুন পণ্য, নতুন ব্র্যান্ডিং কৌশল অথবা নতুন কোনো সহযোগিতার মাধ্যমে। গ্রহের অবস্থান এমন হবে যে আপনি আপনার প্রতিযোগীদের এক ধাপ পেছনে ফেলে দিতে পারবেন। তবে আপনার মনে রাখা উচিত, ব্যবসার ক্ষেত্রেও সততা ও নৈতিকতা বজায় রাখা জরুরি, কারণ এই সময় কর্মফল খুব দ্রুত দেখা যায়, ভালো বা মন্দ যাই হোক না কেন। পারিবারিক জীবনে বিশেষ আশীর্বাদ আসবে। আপনি যাদের কাছে বারবার অবহেলার শিকার হয়েছেন, তারাই এবার আপনার গুরুত্ব বুঝতে শুরু করবে। আপনি পরিবারের কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। পরিবারের বয়োজ্যেষ্ঠদের দৃষ্টিতে আপনি হবেন গর্বের প্রতীক এবং ছোটদের চোখে আপনি একজন অনুপ্রেরণাদায়ক মানুষ। কোনো জমি সংক্রান্ত জটিলতা, পারিবারিক বিতর্ক অথবা ভাইবোনের সঙ্গে দ্বন্দ্ব থাকলে এই সময় তা মিটে যাবে। বিশেষত যারা সন্তান সন্ততির ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এই সময়টি ভীষণ আশার বার্তা বয়ে আনবে। সন্তানের পড়াশোনা, চাকরি বা বিয়ে, যেদিকেই আপনি উদ্বিগ্ন ছিলেন, সেখানে ইতিবাচক খবর আসবে। এমনকি পরিবারে নতুন অতিথি আসারও সম্ভাবনা রয়েছে, যা পুরো পরিবারে আনন্দের সঞ্চার করবে। এই সময় আপনার মানসিক ও আত্মিক উন্নয়নও চোখে পড়ার মতো হবে। আপনি হয়তো হঠাৎ করেই আধ্যাত্মিকতা, প্রার্থনা অথবা যোগসাধনায় মনোনিবেশ করতে শুরু করবেন। এই মনোযোগ আপনার আত্মবিশ্বাসকে এমন এক স্তরে নিয়ে যাবে যা আপনাকে শুধু পার্থিব সাফল্য নয়, মানসিক শান্তি ও আত্মসন্তুষ্টি দেবে। আপনাকে কেউ সহজে উত্তেজিত করতে পারবে না। আপনি হঠাৎ করে এমন স্থিরচেতন হয়ে উঠবেন যা আশপাশের মানুষদের অবাক করে দেবে। আপনার কথায় ও ব্যক্তিত্বে এমন এক আকর্ষণ তৈরি হবে যা অচেনা মানুষকেও আপনার প্রতি শ্রদ্ধাশীল করে তুলবে।
বহু মানুষ আপনার পরামর্শ চাইবে, আপনার দৃষ্টিভঙ্গি জানার জন্য আগ্রহী হবে। আপনি নিজের অজান্তেই কাউকে কাউকে পথ দেখিয়ে দেবেন। এটি সেই সময় যখন আপনি শুধু নিজের নয়, অন্যদের জীবনের দিশাও হতে পারেন। এই সময় আপনার জীবনে শুধু বাহ্যিক সাফল্য নয়, অন্তরের গভীরে এক অলৌকিক পরিবর্তন আসবে। আপনি হঠাৎ করে অনুভব করবেন যে জগৎ শুধুই ভোগবিলাসের জায়গা নয়, বরং আত্মার বিকাশের এক পবিত্র ক্ষেত্র। এই অনুভূতির পেছনে গ্রহের বিশেষ প্রভাব থাকবে, বিশেষত বৃহস্পতি ও শনি একসঙ্গে আপনার মানসিক দৃঢ়তা এবং আধ্যাত্মিক উপলব্ধিকে জাগিয়ে তুলবে। অতীতে আপনি হয়তো অনেক কিছু বুঝে উঠতে পারেননি, অনেক প্রশ্নের উত্তর মেলেনি, কিন্তু এখন সময় এসেছে যখন সেই প্রশ্নগুলোর জবাব আপনি নিজেই খুঁজে পাবেন, ধ্যানের মাধ্যমে অথবা জীবনের অভিজ্ঞতার ছায়ায়। কর্কট রাশির জাতকরা সাধারণত বাস্তববাদী এবং স্থিরচেতা হয়, কিন্তু এই সময় আপনি বাস্তবতার মধ্যে থেকেও চেতনার এমন এক উচ্চতায় পৌঁছে যাবেন যা আপনার দৃষ্টিভঙ্গিকে আমূল বদলে দেবে। আপনি হঠাৎ করে উপলব্ধি করবেন, জীবনে যা যা ঘটছে, ভালোমন্দ সবই কোনো না কোনো বৃহত্তর পরিকল্পনার অংশ। আপনার আত্মবিশ্বাসের এই অভ্যন্তরীণ বিকাশ আপনাকে এমন স্থিতধী একজন মানুষে পরিণত করবে, যার পরিবার, বন্ধু, এমনকি সহকর্মীরাও নির্ভর করতে শুরু করবে। অনেক সময় দেখা যায় কোনো মানুষ জীবনে অযথা কষ্ট পায় কিংবা অন্যরা তার প্রতি অন্যায় করে। এই সময় আপনি স্পষ্টভাবে বুঝতে পারবেন যারা আপনাকে কষ্ট দিয়েছিল তাদের জীবনে কিভাবে সেই কষ্ট ফিরে আসছে। এটি প্রতিহিংসা নয়, বরং সৃষ্টির এক ন্যায় বিচার, যাকে বলে ঈশ্বরের দৃষ্টি থেকে কিছুই লুকানো যায় না। আপনি নিজের চোখে দেখে শান্তি পাবেন, কারণ আপনাকে কষ্ট দিয়ে যারা আনন্দ পেয়েছিল তারা এবার বুঝবে সেই কষ্টের প্রকৃত মানে। এই সময় হঠাৎ এমন কিছু মানুষ আপনার জীবনে আসবে যারা আপনার আধ্যাত্মিক পথে সহযাত্রী হবে। হয়তো তারা কোনো গুরু, বন্ধুবর কিংবা এমন একজন হবে যার কথায় আপনার মনে নতুন পথের দিশা তৈরি হবে। তারা আপনার কাছে শুধুই মানুষ নয়, বরং আত্মিক জগতের দূতের মতো। আপনি তাদের সঙ্গে কথা বলেই বুঝতে পারবেন এটি শুধুমাত্র একটি সাধারণ সাক্ষাৎ নয়, এটি আপনার ভাগ্যের চক্রে এক গুরুত্বপূর্ণ বাঁক। সেই সঙ্গে আপনার স্বপ্নের মধ্যেও পরিবর্তন আসবে। আপনি অনেকবার এমন স্বপ্ন দেখতে পারেন যা সরাসরি কোনো বাস্তব ঘটনার পূর্বাভাস দেবে অথবা এমন বার্তা এনে দেবে যা আপনাকে দিক নির্দেশনা দেবে। এই স্বপ্নগুলোকে গুরুত্ব দিয়ে বিশ্লেষণ করুন। প্রয়োজনে একখানা ডায়েরি রাখুন, যেখানে প্রতিটি স্বপ্নের বিবরণ লিখে রাখবেন। পরে বুঝতে পারবেন এই বার্তাগুলোর কত গভীর তাৎপর্য ছিল। জীবনের এই সময় আপনার হাতে যে জিনিসটি সবচেয়ে বেশি আসবে তা হল অভিজ্ঞতা।
আপনি হয়তো অনেক কিছু হারাবেন, আবার অনেক কিছু পাবেনও, কিন্তু সব কিছুর মধ্য দিয়ে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করবেন। আপনার ভেতরের শক্তি এমনভাবে জেগে উঠবে যে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, আপনি এতটা সহ্যশক্তি, সহমর্মিতা ও আত্মসম্মান কিভাবে অর্জন করলেন। এছাড়াও এই সময় যারা আধ্যাত্মিকভাবে সৃষ্টির মূল উদ্দেশ্য উপলব্ধি করতে চান, তাদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আপনাকে যদি আগেও কেউ বলত, তুমি ঈশ্বরের কাছাকাছি যাও, হয়তো আপনি গুরুত্ব দিতেন না। কিন্তু এখন আপনি নিজেই ভেতর থেকে অনুভব করবেন, আপনার সঙ্গে একটা অদৃশ্য শক্তির যোগাযোগ তৈরি হচ্ছে, একটি নীরব সংলাপ যেখানে প্রশ্ন নেই, কেবল উপলব্ধি। আপনি আর কোনো গুরু বা পুস্তক থেকে পথ খুঁজবেন না, বরং নিজের হৃদয়ের কণ্ঠস্বরকে অনুসরণ করতে শিখবেন। এই সময় আপনার জন্য সবচেয়ে উপযোগী আচরণ হল ধৈর্য, সততা এবং দয়ালুতা। মনে রাখবেন, আপনি যতই এগিয়ে যান না কেন, আপনার মধ্যে যদি অহংকার বা আত্মম্ভরিতা প্রবেশ করে, তাহলে তা আপনার অর্জনের পথে বড় বাধা হয়ে দাঁড়াবে। এ সময় ঈশ্বর আপনার অন্তরের বিশুদ্ধতাকে যাচাই করতে চাইবেন। আপনি যদি বিনয় ও আন্তরিকতায় নিজেকে পরিচালিত করেন, তাহলে যে কোনো বড় চ্যালেঞ্জও আপনাকে টলাতে পারবে না। এছাড়াও কিছু বিশেষ আচার আপনি যদি নিয়মিতভাবে পালন করেন, তাহলে আপনার জীবনে গ্রহের শক্তি আরও দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে শুরু করবে। নিচে কিছু গুরুত্বপূর্ণ অনুশীলন এবং আচরণ তুলে ধরা হল, যা এই সময় আপনাকে বিশেষ ফল দেবে। প্রথমত, প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমানজির আরাধনা করুন। লাল চন্দন, গাঁদা ফুল ও গুড়চানা নিবেদন করুন। হনুমান চল্লিশা পাঠ করুন এবং ওম হনুমতে নাম মন্ত্রটি একুশ বার করে জপ করুন। আপনি যদি সঙ্গীত পছন্দ করেন, তাহলে হনুমান চালিসার সুরে ধ্যান করুন। এটা শুধু আপনার মানসিক শান্তি দেবে না, বরং আত্মিক শক্তিও জাগ্রত করবে। দ্বিতীয়ত, প্রতিদিন সকাল বা সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে আপনার গৃহদেবতা বা ইষ্টদেবতার সামনে কিছুক্ষণ নীরব ধ্যান করুন। সেই ধ্যান যেন কোনো ইচ্ছা পূরণের আকাঙ্ক্ষা থেকে না হয়, বরং ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা ও সংযোগের অনুভূতি থেকে হয়। এই ধ্যানের মধ্যেই আপনি দেখতে পাবেন, জীবনের প্রতিটি জটিলতা ধীরে ধীরে আলগা হয়ে আসছে আর আপনাকে মুক্তি দিচ্ছে। তৃতীয়ত, এই সময় কিছু নির্দিষ্ট রত্ন বা উপাদান ব্যবহার করলে আপনি আরও বেশি সুফল পেতে পারেন। বিশেষ করে লাল প্রবাল, রেড কোরাল ও নীলা, ব্লু স্যাফায়ার কর্কট রাশির জন্য উপযোগী হতে পারে, তবে এটি ধারণের আগে অবশ্যই কোনো যোগ্য জ্যোতিষীর পরামর্শ নিন।
ভুল রত্ন ধারণ করলে তার ফল বিপরীত হতে পারে। এছাড়াও শনিদেবের দৃষ্টির প্রভাবে অনেক কর্কট রাশি জাতক কিছু বাধা বা দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন। তাই প্রতি শনিবার পিপল গাছের নিচে তেল জ্বালিয়ে শনিদেবকে প্রণাম করা শুভ ফল দিতে পারে। আপনি যদি কর্মক্ষেত্রে স্থবিরতা, অহেতুক ঝামেলা বা মানসিক উদ্বেগে ভোগেন, তাহলে এই প্রক্রিয়া অত্যন্ত উপকারী হতে পারে। যাঁরা লেখালেখি, সঙ্গীত, চিত্রশিল্প বা সৃষ্টিশীলতায় যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টা বিশেষভাবে অনুপ্রেরণার। আপনি যেটা আগে রচনাকালীন ভাবতে পারতেন না, এখন সেটা সহজেই ধরা দেবে। মনে হবে যেন আপনাকে কেউ ভিতর থেকে নির্দেশ দিচ্ছে, আপনার চিন্তা, ভাষা, কল্পনা যেন এক অভাবনীয় গতি পাচ্ছে। এই সুযোগকে কাজে লাগান, কারণ এই আধ্যাত্মিক উদ্ভাসনের মুহূর্তগুলো চিরকাল থাকে না। আপনি যত এগিয়ে যাবেন, ততই আপনার লেখনী, সুর, তুলির মধ্যে ঈশ্বরের ছোঁয়া চলে আসবে। যারা বিদেশ যাত্রার পরিকল্পনায় আছেন বা বহুজাতিক সংস্থায় কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। বিশেষ করে জুনের দ্বিতীয় সপ্তাহের পর থেকে গ্রহের এমন গঠিত সংযোগ তৈরি হবে যা বিদেশ সংক্রান্ত কাজে সাফল্য এনে দিতে পারে। হয়তো হঠাৎ করেই কোনো ভিসা অনুমোদন, অফার লেটার কিংবা একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের ডাক পেতে পারেন। এই সময় এমনও হতে পারে যে আপনি কোনো পুরনো ভুলের কারণে এখনও নিজের প্রতি অপরাধ বোধে ভুগছেন। গ্রহের শক্তি আপনাকে বারবার সেই ভুলের মুখোমুখি করাবে, তবে তা শুধুমাত্র একটাই কারণে, আপনি যেন সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে নতুন করে গড়ে তুলতে পারেন। এই শিক্ষা যদি আপনি গ্রহণ করেন, তাহলে আপনি নিজের জীবনের শ্রেষ্ঠ সংস্করণ হয়ে উঠতে পারবেন।